এই জায়গাটাতে এরকম কেন হইলো শুরুতে তো এটা ছিল না তাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম দেখছেন যাব কই এদেরকে নিয়ে যাব কই তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বসো না বসো না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত প্রিয় ভাই উদ ইলা সাবিল হেকমা আমরা হেকমতের সাথে দাওয়াতি কাজ করতে চাই হেকমা মানে কি হেকমা মানে হচ্ছে নলেজ প্লাস কমন সেন্স ইকুয়াল টু হেকমা আল্লাহর দেয়া কোরআন সন্না এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে মিক্স করলে এটা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে শুধু কোরআনের আয়াত মুখস্থ করলেই হবে না হাদিস মুখস্থ করলেই হবে না এটা কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানার দরকার আছে না নাই কি বলতে হয় কতটুকু বলতে হয় সেটাও জানার দরকার আছে না নাই সেটার সেটার নাম হচ্ছে হেকমা প্রজ্ঞা এই প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে বিষ্ণু ইসলামের দাওয়াতি কাজের পন্থা দাওয়াতি কাজের পন্থা দু একটা শেয়ার করে আলোচনার ইতি টানব ইনশাআল্লাহ হ্যাঁ পেয়েছি পেয়েছি আর হাত দেখানো লাগবে না বসো বসো আমি আমি আপাতত বন্ধ করতে বলবো আপাতত সরিয়ে ফেলেন ড্রোন দেখলে সবাই হাত দেখায় হ্যাঁ চলে যাক আমার দিকে তাকাই মশাল এই তো ঠান্ডা হয়ে গেছে হ্যাঁ এদিকে তাকান আমার প্রিয় ভাইরা দাওয়াতি কাজ কিভাবে করতে হবে এদিকে তাকান এইদিকে এইদিকে হ্যাঁ এইদিকে তাকান এইদিকে ঠিক আছে দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি তাকিয়েছেন আমার দিকে তাকিয়েছেন সবাই মাশাল্লাহ ভেরি নাইস অডিয়েন্স মাশাল্লাহ গ্রাজুয়ালি গ্রাজুয়ালি দাওয়াত দিতে হবে একবারে সব না অনেকে নতুন দিনে ফিরে আসে আজীবন খারাপ কাজ করেছে অন্যায় অবিচার জুলুম করেছে তার জন্য দিনে ফেরার রাস্তা খোলা আছে না নাই সে যখন ইসলামে আসে একবারে আপনি সব চাপিয়ে দেবেন না নতুন কেউ দিনে ফিরেছে ইসলাম মানতে চাই আপনি যদি বলেন তোর পাঁচ নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে পড়তে হবে তোর দাড়ি নাই কেন তুই তো যাবি এরকম অনেকে বলে কি বলে না বলা যাবে না এগুলো বলবেন না দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে এটা কি এটা কি কোরআনের মাজলিশের পরিবেশ হইলো আগের দুই ছাড়াই গেলা বর্ষনা একটু শান্ত হয়ে বর্ষনা না শান্ত হয়ে যাচ্ছে যাচ্ছে হ্যাঁ ঠিক আছে তোমাদেরকে বারবার থামানোর কথা বলা না লাগলে আমি এখন আখিরে মোনাজাত দিয়ে যেতে পারতাম ডেফিনেটলি আমরা এখন মোনাজাতে মুভ করতে পারতাম পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি কি করতেছো তোমরা এগুলো কি করতেছ একটু শান্ত হও না শেষ করে দিচ্ছি শান্ত বস ঠিক আছে হ্যাঁ ঠিক আছে না শান্ত হয়ে যাবে শান্ত হয়ে যাবে মার্শাল হ্যাঁ অথবা যে যেভাবে আছো দাঁড়িয়েও তো আমরা ওয়াজ শুনি তাই না দেখা লাগবে এটা জরুরি আরে মোবাইলের মধ্যে তো নাম লিখে সার্চ দিলেই সবাইরে দেখা যায় ঠিক কি না মোবাইলে দেখছ না আমরা দেখছ না হয়েছে তো خلاص বসার জায়গা পেলে বসো না পেলে দাঁড়াও দাঁড়িয়ে শোনা হ্যাঁ থাকো এভাবে ভাবে থাকো خلاص কয়েক মিনিট একটু থাকো থাকো আলহামদুলিল্লাহ হ্যাঁ অনেক শান্ত হইছে না মাশাআল্লাহ হ্যাঁ পরিবেশ অনেক সুন্দর হয়েছে এখন ঠিক আছে আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা এই যে পুলিশ ভাইরা আর কিছু বলার দরকার নেই আমার দিকে সবাই আমার দিকে পুলিশ ভাইরা এনাফ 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 টিকটস একবারে ইসলামের সব মানুষ মানতে পারে না আপনারা কি জানেন মদের বিধান মদের হারাম হওয়ার বিধান একবারে আসে নাই প্রথমে বলা হয়েছে মদে কিছু উপকারও আছে ক্ষতিও আছে তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি সাহাবারা সাবধান হয়ে গেল এরপর বিধান হলো তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না পাঁচ বেলা সাহাবারা আর মদের যেতেন না আরো সাবধান হয়ে গেল সব শেষে আমলি শৈতানি বুধ মদ জুয়া এগুলো শৈতানের কাজ এগুলো থেকে বিরত থাকো সবাই মদ খাওয়া থেকে একেবারে বিরত রইলো মদের মটকা হারি ভেঙে সবাই মদিনার রাস্তায় ঢেলে দিল মদের পানিতে পুরো মদিনার অলিগলি সয়লাব হয়ে গেল বলেন সুবহানাল্লাহ তাহলে মদ কি একবারে হারাম হইছে প্রিয় সিলেট আওয়াজ করে বলেন মদের বিধান হারাম হওয়ার বিধান এটা কি একবারে হইছে কেউ যদি কেউ যদি ইসলাম মানতে চায় একবারে তাকে সবকিছু চাপিয়ে দেয়া যাবে না আমাদের কাছে অনেকে আসে বলে হুজুর আমার মেয়েটা পর্দা করে না হুজুর পর্দা করে না ওর জন্য দোয়া করেন আমি বলি বয়স কত বলে বাইশ তো বাইশ বছর বয়স আগে কি করছেন আগে পর্দা করাইছেন না করাই নাই তো এখন তো আর হবে না এখন তাকে আস্তে আস্তে বুঝান যে মা শালীন পোশাক পরে একটু শালীন যেমন আছে তেমনই থাকো শালীন পোশাক শালীনে অভ্যস্ত হলে বোঝান মারে একটু মাথায় কাপড় দাও একটু হেজাব করে ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে